Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য রেসিপি। আমি এখানে 1 কাপ ডাল নিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এখন আমি ব্লেন্ডার করে নেব। চাইলে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আটা কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ফলাটা, দিলে মচমচে আরও ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আমি 4-5টা কাঁচামরিচ কুচি। আমি ঝালটা আমার মতো নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো নেবেন। এখানে আমি নিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, নিয়েছি আমি এলাইচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু তেল। তেল দিয়ে ডোটাকে আমি শক্ত শক্ত করে মেখে নেব। আমি এখানে চাউলের গুঁড়ো নিয়েছি, এটা বান্ডিলের কাজ করবে। 10 মিনিট রেখে দিয়েছি, 10 মিনিট পরে ফিরে আসলাম। এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। হাতে তেল মাখিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি চ্যাপটা চ্যাপটা করে। অনেকটাই শক্ত শক্ত হয়েছে। আমি এটা বেশি নরম করি না, নরম করলে ভাজার সময় ভিতরে বেশি তেল ঢোকে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন দেখব গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি এখন এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি এটা 3-4 বার করে উল্টিয়ে দেব যাতে বেশি পুড়ে না যায়। আর আমি এটা একটু মশমশা করে ভাজবো। মশমশা করে ভাজলে এটা খাইতে অনেক স্বাদ হয়।
এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো এরকমভাবে ভেজে নেব। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে যদি থাকে একটু দুধ চা, তাহলে তো কোনো কথাই নেই। এখন গরম গরম খেয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন কত একটা মশমশা হয়েছে, আর খেতে অনেক অসাধারণ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।